This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
উত্তর কলকাতায় তাপস রায়ের সমর্থনে ভোট প্রচারে mithun chakraborty রোড শো করলেন মহাগুরু। EXCLUSIVE সাক্ষাৎকার Zee 24 ঘন্টায়।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন mithun chakraborty, উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে তিনি আজ প্রচার করতে এসেছেন এবং প্রচারে যেটা দেখা যাচ্ছে বিপুল সংখ্যক মানুষের একেবারে জনসমুদ্র। আপনাকে এখান থেকেই প্রথম প্রশ্ন, এই যে এই ভিড় আমরা দেখছি তো দুর্গাপুজোর মতো মনে হচ্ছে, কি বলবেন?
এটা দুর্গাপুজো মানে নয়, কিন্তু রাজনীতিক দুর্গাপুজো বলতে পারেন। কেন রাজনীতিক দুর্গাপুজো? কেন পাবলিকের মধ্যে তার বডি ল্যাঙ্গুয়েজে একটা খুব পজিটিভ ভাইবস আছে। এত জায়গা পুরো বাংলা ঘুরলাম, very positive vibes for BJP. আমি এক্সপেক্ট করছি এবার একটা গুড রেজাল্ট।
আপনি পুরো বাংলা ঘুরেছেন বলছেন, পজিটিভ ভাইবস পেয়েছেন, কোনো প্রেডিকশন করতে চাইবেন সিট কটা নিয়ে?
আমি কোনোদিন পলিটিক্যাল পন্ডিত নই, I don't predict.
আচ্ছা মিঠুন দা, এত যে মানুষ আপনাকে পছন্দ করে, রাস্তার দুধারে বাড়ি ছাদ থেকে দেখতে পাচ্ছি সকলে ওয়েভ করছেন, আপনি কেন ক্যান্ডিডেট হলেন না? এটা অনেকের প্রশ্ন, অনেকের তরফ থেকে আমি প্রশ্নটা আপনার কাছে রাখি।
একটা ক্যান্ডিডেট হয়ে আমি একটা সিট আরেকজনের কেড়ে নেবো, এই তো আমি এমপি হবো, আরেকজন যে এমপি হওয়ার যোগ্য সেটা আমি নিয়ে নেবো, কী ক্রেডিট হবে তারপরে?
সেটা বলছি
তারপরে গিয়ে কী করবো গিয়ে? তার থেকে আমি যেটা বলেছি স্যারকে, আমার সেন্ট্রাল হেডকে বলে দিয়েছি, sir I'll be for the party, আমি পার্টির জন্য কাজ করব। ওরা চেয়েছিলেন আমাকে, আমি বললাম না স্যার আমি ঠিক আছি। তো সেই জন্য দেখুন আমি পুরো বাংলা ঘুরছি, আমি ফ্রি, আমি এখন সব ডিস্ট্রিক্টে যেতে পারি, কারোর সাথে কাজ করতে পারি। সবাই যদি এমপি এমএলএ হবে তাহলে কাজ করবে কে পার্টির জন্য?
একেবারেই। ইন্ডি জোট বলছে তারা নাকি সরকার করবে, রাজ্যের শাসক দল বলছে বিজেপি আর এক সপ্তাহ তারপরে আর থাকবে না, কিছু বলতে চাইবেন শাসক দলের তরফ থেকে নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব?
আরে বাবা, ওনারা ভগবান, ওরা যা কিছু বলতে পারেন, আমি তো ভগবান নই, তাই বলতে পারবো না। ঠিক আছে, আর তো কিছুদিন, 4-5 দিন জেনে নেবেন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম mithun chakraborty র সঙ্গে, তিনি প্রচারে এসেছেন এবং তিনি বলছেন তিনি অত্যন্ত ভালো ভাইবস পেয়েছেন বিজেপির তরফ থেকে সমগ্র বাংলা জুড়ে এবং বিজেপি ভালো ফল করবে সেই ব্যাপারে তিনি আশাবাদী। ক্যামেরায় পার্থ পালের সঙ্গে অর্কদীপ্ত মুখার্জি, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.